নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে কটা? মোবাইল কোথায়? এখন কটা বাজে জানি না, উঠেছি তো অনেকক্ষণ আগে, 11:16 বেজে গেছে। বাবারে বাবা, উঠেছি তো অনেকক্ষণ আগে। বোনাকে বলেছিলাম আজকে ডেকে দিতে, কারণ হচ্ছে অনেক দিনের ভাত কিছু ফ্রিজে রয়ে গেছিলো, ভেবেছিলাম সেটাকেই ভাজা করব। তো বোনা উঠেছে মনে হয় কটায়, 8টা 8:30টায়, তখনও আমাকে ডেকেছে। এরপরে এসে আরেকবারও ডেকে গেছে, কিন্তু আমি আর উঠিনি। এরপরে 10টা বাজে যখন, তখন উঠলাম। উঠে হচ্ছে এই যে ভাত ভাজাটা করে ফেলেছি আর কি। তো এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর গরমও লাগছে, এত গরম পড়েছে আবার কয়েকদিন ধরে। তো খাবার দাবার খাই, খেয়ে দিয়ে তারপর হচ্ছে একটু ভাবছি আজকে একটু স্বপ্নে যাব। আর এখানে ওই যে ফাট্টু ভাই আর সুবর্ণী পড়ালেখা করছে এখনো, আর এই যে আমাদের টিচার পড়াচ্ছেন।
এই যে আমার পড়ালেখা শেষ, আমারও শেষ।
তোমারও শেষ?
তোমার পড়বো।
ও একটু শুধু ও একটু ফাঁকিবাজ, ও বেশি মনোযোগ দিয়ে পড়ালেখা করে না। হয়ে গেছি, এখন একটু যাব স্বপ্নে আমার বন্ধুর সঙ্গে দেখা করতে। তো দেখা করতে বলতে ও বেশ কিছু অর্ডার দিয়েছিল আর কি, সেই অর্ডারগুলোই ওকে দিতে যাবো। তো আমি আর বোনা যাচ্ছি, একা একা যেতে ভালো লাগে না কোথাও, সেজন্যই দুজনে রেডি হয়ে গেছি। আর দুজনে সেম জামা পরে নিয়েছি, এই জামাটা বানিয়েছি, তাই বেশ কিছুদিন আমি এখন এই জামাটাই পরবো।
আমারটা অনেকদিন আগে বানানো হয়েছে, এক বছরের উপর হয়ে গেছে।
হ্যাঁ ও হ্যাঁ, কিন্তু ওকে তেমন আমি একটা পরতে দিই না, কারণ আমাদের একই সাথে জামা বানানো তো, তাই মনে হয় যে একসাথে পরলেই ভালো লাগবে। তো এই যে এখানে গুছিয়ে নিয়ে নিয়েছি, এই যে ও এটা আনতে বলেছিল, আমি শুধু গিফট পারপাস ওকে এটা দিচ্ছি, এই মেহেন্দিটা দিচ্ছি আর কি। আর হচ্ছে এই ব্যাগটা, ও ব্যাগটা নিয়ে এই ব্যাগটা নিয়ে আসতে বলেনি, ও হচ্ছে আমাকে একটা অর্ডার বলেছিল যে আমার ওর জন্য যেন একটা ব্যাগ নিয়ে আসি, আর হচ্ছে একটা সানগ্লাস নিয়ে আসি। তো এই দুটো অর্ডার ছিল, তো এই দুটো আমি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার গিফট পারপাস। তো এখন এগুলো গিয়ে দিয়ে আসি, অনেকদিন হয়ে গেছে এনেছি কিন্তু দেওয়া হয়নি, সেজন্য ভাবলাম আজকে গিয়ে দিয়ে আসি। বেরিয়ে পড়েছি, আমি আর বোনা যাচ্ছি, শিমুলতলেই যাচ্ছি, তাও ছাতা নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ডই রোদ বাহিরে, ছাতা ছাড়া আমি একদমই চলতে পারি না, তাই নিয়ে নিয়েছি। এখন যাই টাকা থেকে। বন্ধুর জন্য যা যা নিয়ে এসেছি সব এই কালো ব্যাগটার মধ্যে করে নিয়ে নিয়েছি। আর ওখানে গিয়ে দেখি নতুন একজন জামাই এসেছে, তো ওনার হচ্ছে আজকে বিয়ে, মানে কোর্ট ম্যারেজ করবে, তো সেজন্য মিষ্টি নিয়ে এসেছিলো। বোনাকেও খেতে দিল, আমাকেও দিয়েছিল। আমি তো মিষ্টি খাই না, সেজন্য বাকিরা খেয়েছে, আমি শুধু চেয়ে চেয়ে দেখেছি। বন্ধুর ওখান থেকে ওখানে যে গেছি, লাইটটা বন্ধ করে দিল। ওখানে হচ্ছে গেলাম, তারপর হচ্ছে আমরা একটা বিয়ের হচ্ছে মানে লিমা বলে একটা মেয়ে ছিল ওখানে, তো ওর হচ্ছে আজকে ওর কোর্ট ম্যারেজ করেছে। লিমা এখন আছে কোথায় যেন আছে, সৌদি আরবে আছে। তো ও হচ্ছে ওখান থেকেই কোর্ট ম্যারেজ করছিল। তো হাফসার হচ্ছে একটা সাইন লাগতো, তো হাফসা সেই সাইনটা করে দিয়েছে। আর যে ছিল বর আর কি, ও হচ্ছে নিয়ে এসেছিলাম, মিষ্টি নিয়ে এসেছিলাম, মিষ্টি খেয়ে এলাম, ভালো একটা খুশির সংবাদ পেলাম, বিয়ে করেছে। এবার ও দেশে আসবে হচ্ছে কবে যেন আসবে, আগামী এপ্রিলে। এপ্রিলে এসে তারপর হয়তো বিয়ে শাদী করবে। এখন হচ্ছে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এতক্ষণ ওখান থেকে এসে কারেন্ট ছিল না বলে ঘর ঝাড়ু দিয়ে মুছে, মানে একটা ঘর মুছতে পেরেছি, এই ঘরটাই মুছেছি, কারণ বোনা হচ্ছে পুজো দেবে, তো সেজন্য তাড়াহুড়ো করে এই ঘরটা মুছে দিয়েছি। তারপরে চলে গেল কারেন্ট, আর কারেন্ট গেছে পরে হচ্ছে বসে শুয়েছিলাম, আর গরমে বেশি মনে হয় ঘুম পায়, তো ঘুমিয়ে গেছিলাম। আর এখন উঠলাম, দেখলাম মা কি কি রান্না করলো। তো এখন হচ্ছে আগে খেয়ে নেবো, তারপর স্নান করবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার এখন। তো আমি এখন ঝটপট করে খেতে।
আজকে মা একা একাই সব রান্না করেছে, তো দেখি আগে কি রান্না করেছে। এখানে তো শুটকি মাছ বেটে রেখেছে, রুই মাছের মাছ ভাজা আর একটা কিছু একটা ভাজি করেছে। আর এটা হয়তো গতকালের তরকারি, বুঝতে পারছি না এটা কি রান্না করেছে, খেতে বসে তারপর বোঝা যাবে। আর এখানে হচ্ছে টমেটো না সরি বেগুন, আলু আর মাছ দিয়ে একটা তরকারি, আর হাঁড়িতে আছে ভাত। তো এখন ঝটপট করে খেয়ে নিই।
খেয়ে উঠে স্নান করে নিয়েছি। তো এবারে ভাবছি যে সময় নষ্ট করব না, মানে বোনা আসতে আসতে আর কি, বোনা আসতে তো বাইরেই যাব, তো বোনা আসার আগ পর্যন্ত আমি হচ্ছে একটু সেলাই কাজ করব ভাবছি। তো সেজন্যই আর কি ভেবেছিলাম যে একবার ভিডিও এডিট করি, এরপর ভাবলাম যে না, ভিডিও এডিটটা আমি পরেও করতে পারবো, এখন দিনের আলো থাকতে থাকতে একটুখানি হচ্ছে সেলাইটা করে নিই। এই জামাটা, এই যে এই জামাটা কেটে রেখেছি, কালকে একটুখানি সেলাইও করেছিলাম, এরপর আর এখানে আসাই হয়নি কালকে। তো এটা আমার একটা আর কি পুজোর জামা হতে চলেছে, জামাটা ভীষণই সুন্দর, এটা আমি পরে দেখাবো, আগে সব জামা হচ্ছে কিনে কাটা শেষ করে তারপর দেখাবো, বা এটাও দেখিয়েও দিতে পারি। আর এটা হচ্ছে ওই যে দীপার ব্লাউজ, যেটা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম। তো ওর এই ব্লাউজটা যেহেতু অনেকটাই বড় ছিল, ও আমাকে বলেছিল একটু আর কি সেলাই করে দিতে, সাইড সেলাই করে দিতে, তো সাইড সেলাই করে দিলাম। এটা হচ্ছে দিলাম না আর কি, সাইডটাও সেলাই করব, করে তারপর হচ্ছে ভাবছি আজকের মধ্যেই দিয়ে দেবো। আর এখানে দুটো জামা এনেছি, বাবারে বাবা, আমার আর বোনার সেম জামা, এটা মনে হয় আমারটা, আমি না এটাই বোনারটা মনে হচ্ছে, হ্যাঁ এটা বোনারটা। এটা একটু সেলাই করতে হবে। সেলাই করতে হবে বলতে কি, এই জামাগুলো তো রেডিমেড কিনেছিলাম, কেনার পর হচ্ছে এত টাইট হয়ে গেছে ধোয়ার পরে, আমি তো প্রথমে হচ্ছে সেলাই করেছি আমি আমার মতো করে বুঝে, পরে দেখলাম যে ধোয়ার পরে জামাগুলো অনেকটা কাপড় চেপে এসছে, সেজন্য এখন আর কি এটাকে একটুখানি সেলাই করতে হবে। মানে সেলাই করতে হবে কি, এই এখান দিয়ে আরেকটা, এই দিক দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব, দিয়ে এই সেলাইটাকে খুলে দিতে হবে। তো আমারটা আমি করে নিয়েছি, এই যে আমারটা পাশে করে নিয়েছি আমারটা, এখন এই বোনাটা বাকি রয়েছে, ভাবছি এখন বসে বসে এগুলোই করব। সেলাই করেও ফেলেছি। আর এখন হচ্ছে কারেন্ট চলে গেছে, তো কারেন্ট চলে গেলে এই ঘরটা এতই অন্ধকার হয়ে যায়, মানে দিনের বেলাতে না আর কি, এখন যেহেতু সন্ধে হয়ে আসছে তো অন্ধকার হয়ে যায়, হয়ে গেছে, সেজন্য এখন আর সেলাই করবো না, আবার কারেন্ট এলে সেলাই করবো। এখন হচ্ছে আমি এখন একটু বাইরে চলে যাব ভাবছি। আর প্রচণ্ডই গরম পড়েছে, প্রচণ্ডই গরম। মিতু চলেও এসেছে, আমিও বেরোলাম আর মিতুও চলে এসেছে। আজকে গাছে জল দিতে হবে ভাবছি, যে কি যেন বলে ভাবছি যে জল টল ভরে রাখবো ভেবেছিলাম, আমি তো এলে মানে আসার আগে। ওরু তুমি কবে এসছো?
আজকে এসেছি।
আজকে এসেছো? তাই? আর এই দুটো আর এই একটা কাঁঠালি অবশিষ্ট আছে, সুখদেব আজকে পাড়তে উঠেছে, ওখানে হচ্ছে কাঠবিড়ালি কিছুটা খেয়েও নিয়েছে। তো এখন আজকে এই দুটোই পেরে ফেলবে। এই এখানে কি একটাই? হ্যাঁ একটাই আছে, তাহলে আমাদের কাঁঠাল গাছের কাঁঠাল খাওয়া শেষ। আর বোনা ওইদিকে হচ্ছে গাছে জল দিতে উঠেছে, ওই যে দেখাই যাচ্ছে না ওকে। আজকে এপাশে অনেক ফুল ফুটেছে, আজকে এখান থেকে ফুল নিয়ে পুজো দিলি না কেন রে? এগুলো থাকবে কালকে পর্যন্ত? অনেক ফুল ফুটেছে এখানে। হ্যাঁ ওইখানেও তো অনেক ফুল ফুটেছে। দিদি এখন এসছে এটাকে হেল্প করতে, ও একা পারছিল না তাই। কত অসংখ্য ফুল ফুটে আছে এখানে, এখানেও আছে। আর এই দোপাটিতে তো একদম একদম ঝাপালো করে ফুল ফুটে আছে, একদম অনেকগুলো ফুল। আর বোনা এখানে এখন জল দিচ্ছে। সেই গাছগুলো একদম জঙ্গলের মতো হয়ে গেছে। আমার সেলাই আজকের মতো কমপ্লিট করে এসেছি। আজকে দেখাই কি কি সেলাই করেছি। আমার জামাটা আনিসনি? এটা আমি এনেছি। তো এই জামাটা সেলাই করেছি, এটা আমার পুজোর জামা হতে চলেছে। এটার সঙ্গে ওড়নাও আছে, এটা আবার পরে ভালো করে দেখাবো যখন আমি সবগুলো পুজোর জামা দেখাবো তখন। এটা সেলাই করেছি। এই জামাটার হচ্ছে সেলাই করেছি। এই যে এটা অনেক টাইট হয়ে গেছিলো ধোয়ার পরে, তো এখন হচ্ছে এখান থেকে এটা আর কি খুলে দিতে হবে। এই ছোট আর কি, মানে ছোট না, এই ভিতরেটা খুলে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এটা কমপ্লিট করেছি। এই ব্লাউজটাও কমপ্লিট করে ফেলেছি সেলাই করে। বোনার এই ড্রেসটাও, এটারও সেম একই প্রবলেম ছিল, সেলাই খোলা, এই সেলাই খোলা ছিল, তো এটাকেও খুলে দিয়েছি। এখন বোনা বসে বসে ওই সেলাইটা খুলছে। উফ, খুব গরম লাগছে। আর কি বলে সন্ধে দেখিয়েছে তো দাদা, ওই ধোয়া ধোয়া হয়ে গেছে ঘরটা। এই ড্রেসটাকে ভালো মতো হচ্ছে গুছিয়ে রেখে দেবো। দীপার এই ব্লাউজটা হচ্ছে সেলাই করে ফেলেছে, এখন এটা দীপাকে দিয়ে আসবো। আমার মনে হচ্ছে একটু বেশি টাইট হয়ে যাবে, যদিও ওই আমাকে মার্জিন দিয়ে দিয়েছিল। এখানে কোথায় এটা আটকে দিয়েছে, আবার খুলতেই পারছি না। খুলে দে তো একটু, হুকটা খুলে দে একটু। ওই এখানে হচ্ছে মার্জিন করে দিয়েছিল, সেই মার্জিন অনুযায়ী আমি হচ্ছে সেলাই করেছি। এই যে তারপরেও মানে সেলাই করার পর মনে হচ্ছে যে বেশি করে ফেলেছি, আর একটু কম করে করলে ভালো হতো। এখন এটা ওকে নিয়ে দেবো, দেওয়ার পর ও যদি বলে যে আর একটু বেশি টাইট বলে তাহলে তো আবার খুলে আবার ঠিক করে দিতে হবে। তো এটাই এখন ওকে নিয়ে দিই, আর ওকে বলি এখনই চেক করে দিতে। আর চেক করে দিলে পরে যদি আর বেশি টাইট লাগে তাহলে বলবো যে ওকেই খুলে দিতে, কারণ সেলাইটা অনেক ছোট ছোট হয়েছে তো এখন আর এটাকে খুলতে গেলে আমার দম বেরিয়ে যাবে। তো এটা ওকেই এখন দিয়ে আসবো। আমি তো আর আজকে সন্ধ্যার পরে ওই যে সেলাই করে কমপ্লিট করে এসে তারপরে হচ্ছে বসে বসে ভিডিও এডিট করলাম। তো সেজন্যই আর কি সন্ধ্যেবেলায় কিছু খাওয়ার কথা মনেও ছিল না। যখন সেলাই করছিলাম তখনই আমি বোনাকে বলেছিলাম যে একটুখানি গরম জল বসিয়ে দিলে আজকে একটু ম্যাগি খেয়ে নিতাম। তো বোনা আর সেটা করতে ভুলে গেছে। তারপরে এসে তো দুজনে মিলে ভিডিও এডিট করলাম। তো এখন ভিডিও এডিট করে আপলোডেও বসিয়ে দিয়েছি। সেই রথের দিনের ভিডিও করলাম। তো রথের দিনের ভিডিও ওই ইন্টারনেট ছিল না বলেই এখন এডিট করছি, নয়তো তো তখনই দিয়ে দিতাম দু একদিন পর পরেই। আসলে আমরা যেদিন রথ থেকে এসেছি তার, হ্যাঁ আমাদের এখানে রথ তো দুদিন হয়েছে, মানে উল্টো রথ আর কি, ইস্কনদের আগের দিন হয়েছে, আর যে ওই যে মাণিক্য মাধবের যে রথযাত্রা হয় সেটা হয়েছে তার পরের দিন। যেদিন পরের দিন থেকেই হচ্ছে আমাদের এখানে সব কিছু অফ হয়ে গেছে। তো এখন হচ্ছে সেই জন্য আজকেই আর কি সেগুলো এডিট করলাম। আর এখানে যে মুঠো ভর্তি করে বাদাম নিয়ে এসেছি, ভাবলাম যে খিদে এখন প্রায় 9টার ওপরে বাজে, হ্যাঁ 9টা 8 বাজে। যদি এখন আমরা হচ্ছে ম্যাগি খেতে যাই তাহলে দেখা যাবে যে রাত্রেবেলা ভাত আর খেতে পারবো না।
নিমকি আছে খাবি?
নিমকি,
আজ রথের দিন আনছিল, আজকে আনতে মনে
এ হ্যাঁ রথের দিন এনেছিল নিমকি, কিন্তু ইচ্ছে করছে না এখন খেতে, এই বাদামগুলোই খাবো। তো এই বাদামগুলো এখন খাই। আর 9টা 8 তো বেজেই গেছে, এই 10:30 মতো বাজলে তখন ভাত খেয়ে নেবো। এখন অন্য কিছু খেলে আর ভাত খেতে পারবো না। সময় এখন 11:16। ভাত খেয়ে এসেছি। ভাত খেয়ে এসে চুল ভালো করে আঁচড়েছি, কারণ একদমই চুলের যত্ন নেওয়া হচ্ছে না, সেজন্য চুল পড়ে যাচ্ছে, সেজন্য চুল আঁচড়ে তারপর হচ্ছে বিনুনি করে নিয়েছি। আর এই দিকের অবস্থাটা একদম কি মেসি হয়ে আছে। এই আমার পুজোর জামাটা, এই পুজোর জামাটা ভেবেছিলাম যে একটু গুছিয়ে রেখে দেব, সেটাও হয়নি। সন্ধ্যে থেকে এক ভিডিও এডিটের চক্করে পড়েছিলাম। তো এখনই ভাবছি যে গুছিয়ে রেখে দিই, আর যখন যখন আর কি এগুলো সব আপনাদের সাথে শেয়ার করব, ভালো মতোই শেয়ার করব, সেটা হচ্ছে পরে করব, কারণ এখন হচ্ছে এখন তো করার মতো মানে অবস্থা নেই আর কি, নেই না, চাইলেই করা যায়, তো এখন আর করব না। আর কালকে এই পাশটা দেখা একটু, এই পুরোটা আমার ইচ্ছে আছে যে
ক্লিন করার ভালো মতো।
হ্যাঁ, তো আমার ইচ্ছে আছে যে ভালো মতো পরিষ্কার করার। আর এই জামাটা বাহিরেই রাখবো আজকে ভাবছি, কারণ এই সেলাইগুলো খুলতে হবে, তো এটা বাহিরেই থাক ওইটার সঙ্গে। আর কালকে সেলাই করার মতো কিছুই নেই আমার, দেখি কালকে নতুন করে কাটতে হবে, কেটে নিয়ে তারপর হচ্ছে সেলাই করতে হবে। যা যা কিছু কাটা ছিল সেগুলো সব আর কি সেলাই করা হয়ে গেছে। আর এই যেগুলো বের করা হয়েছিল এগুলো এবারে যা সুন্দর মতো যত্ন করে রেখে দিতে হবে। আজকে আপাতত এরকমই থাকুক, আজকে আর আমি এখান থেকে সরাচ্ছি না। তো এখন মশারি টানাবো, মশারি টানিয়ে তারপর হচ্ছে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।